মাধ্যমিকে কৃতি ছাত্রীকে সংবর্ধনা দিল পেটবিন্দি গ্রাম পঞ্চায়েত। মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্ব দেখিয়ে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের পেটবিন্দি গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রথম স্থান অর্জন করল বাঘুয়াশোল জুন সোনা নেহেরু বিদ্যাপীঠের ছাত্রী মৃদুলা শীত। তার প্রাপ্ত নম্বর 655। শুধু তাই নয়, গোটা ব্লকের মধ্যে মৃদুলা দ্বিতীয় স্থান অধিকার করেছে। এই সাফল্যের জন্য বৃহস্পতিবার পেটবিন্দি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জানানো হয়।
আমি শুধু জানি যে আমি 655 নাম্বার পেয়েছি, তার জন্য স্যাররা আজকে আমাকে ডেকেছেন।
ব্লকে
সম্ভবত দ্বিতীয়।
কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আমি টিচিং প্রফেশনটার সাথে যুক্ত হতে চাই।
আচ্ছা, এই সাফল্যের পিছনে কার কার অবদান?
সাফল্যের পেছনে সবথেকে বলবো আমার বাবা মায়ের অবদান, প্লাস আমার পরিবারের সকলে, আমার ঠাম্মি, দাদুভাই, কাকুমণি, কাকিমা আমাকে খুব হেল্প করেছেন। আর সবথেকে বেশি হেল্প পেয়েছি আমি আমার স্কুল থেকে। আমার স্কুলের স্যারেরা সবসময় আমাকে সবসময় পাশে থেকেছেন। আমি যখন যেটা বলেছি, আমাদের হেড স্যার, তারপরে আমাদের দেব স্যার, সুনীল স্যার, পার্থ স্যার, সবাই খুব হেল্প করেছেন। প্লাস আমি যার কাছে বাড়িতে পড়তাম তারাও খুব হেল্প করেছেন আমাকে।
সারাদিনে ক ঘন্টা পড়াশোনা করতো নাকি যখন ইচ্ছে করতো?
সারাদিনে পড়াশোনা করতাম, ওই ঘড়ি ধরে সেরকম কখনো পড়িনি, কিন্তু সেরকম 8-9 ঘন্টা এরকম হবে হয়তো।
পড়াশোনার বাইরে আর কি কি করতে ভালোবাসো?
পড়াশোনার বাইরে আমাকে গান করতে খুব ভালো লাগে।
একটা গান যদি গাও।
যেহেতু এখন 25শে বৈশাখ আসছে, তো আমার প্রিয় মানুষের একটা গান আমি চেষ্টা করব। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ।
পড়াশোনার মাঝে মাঝে কি এই গানের চর্চা হয়?
হ্যাঁ, আমি গান করি।
আজকে কি করা হলো?
হ্যাঁ,
আজকে কি করা হলো এখানে? কি
এটা রবীন্দ্রসঙ্গীত।
না না, আজকে কি তোমাকে জানানো হলো সমাজে?
আচ্ছা, আজকে স্যার আমাকে ডেকেছেন, আমি ভালো নাম্বার পেয়েছি, তাই জন্য আমাকে আজকে সম্বর্ধনা জানাতে।
তোমার নাম?
মৃদুলা সিং।
আজকে আমার পেটবিন্দি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের এই যে বিগত যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোলো, এই রেজাল্টে আমরা পেটবিন্দি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের অঞ্চলেরই মেয়ে, হিজলাতে বাড়ি, বাঘুয়াশোল জনসুলা নেহেরু বিদ্যাপীঠের ছাত্রী, ও আমাদের অঞ্চলের মধ্যে প্রথম হয়েছে 655 নাম্বার পেয়ে এবং সম্ভাব্য ব্লকে দ্বিতীয় হয়েছে। সেই হিসাবে আমরা ওকে আহ্বান জানিয়ে ওকে একটা সংবর্ধনা অনুষ্ঠান করেছিলাম।
কেমন লাগছে আপনাদের এই অঞ্চলে?
সত্যি আমরা খুবই গর্বিত এবং আনন্দিত, যাতে আমরা এইটুকু বার্তা দিতে চাই আগামী দিনে যাতে এলাকায় এই প্রত্যন্ত গ্রামাঞ্চলে শিক্ষার হার আরও বাড়ে, আরও যাতে ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে, প্রকৃত নীতি শিক্ষায় আদর্শিত হয়ে আগামী দিনে যাতে পথ চলতে পারে এবং সমাজকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারে, সেই জন্যই আমরা খুবই আপ্লুত এবং আগামী দিনে যাতে আরও অনেক কিছু মানে ভালো রেজাল্ট আমরা বিভিন্ন ছাত্রছাত্রীর কাছ থেকে পেতে পারি, তারই বার্তা দেওয়ার জন্য এবং সেই জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
অনেকই মেধা ছাত্র আছে, অনেক ছাত্রছাত্রী আছে, অনেকেই বাড়ির জন্য হয়তো পড়াশোনা এগিয়ে যেতে পারবে, তার জন্য কি আপনারা অঞ্চলের তরফ থেকে?
হ্যাঁ, আমরা এটাও একটা এরপরে রাখছি একটা কর্মসূচি, যারা গরিব মেধা অনেক ছাত্রছাত্রী রয়েছে, যারা পিছিয়ে পড়া, যারা বই কিনতে পারে না বা খাতা কিনতে পারে না, এরকম একটা ব্যাপার রয়েছে। আমাদের আশা করব আমরা এই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেই আমরা কিছু সাহায্য তুলে দেবো। আগামী দিনে এটাই আমাদের কর্মসূচি রয়েছে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।